রাত পোহালেই মহারাষ্ট্রের ভোট। তার ঠিক আগে বিজেপির সর্বভারতীয় সাধারণ সম্পাদক বিনোদ তাওড়ের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। ভোট কেনার জন্য নাকি টাকা বিলি করছেন বিজেপি নেতা। বিরোধীদের দাবি, পালঘরের একটি হোটেলে কোটি কোটি টাকা বিলি করার চেষ্টা করেছেন রাজ্যের ওই প্রাক্তন মন্ত্রী। এই কারণে তাকে ঘেরাও করে বিক্ষোভও দেখানো হয়। পালঘর জেলায় বহুজন বিকাশ আঘোরী প্রধান হিতেন্দ্র কুমারের বেশ দখল রয়েছে। তিনি ভাসাইয়ের বিধায়কও বটে। তারই ছেলে তথা নালাসোপাড়ার বিধায়ক ক্ষিতীশ ঠাকুর এবং তার দলবল ওই হোটেলে গিয়ে বিজেপি বিধায়ককে ঘেরাও করেন। ক্ষিতীশ ওই ঘর থেকে একটি ডায়েরিও উদ্ধার করেছেন এবং তাতে ১৫ কোটি টাকা আনার উল্লেখ আছে বলেও জানিয়েছেন। তার বক্তব্য, নালাসোপাড়ার বিজেপি প্রার্থী রাজন নায়েকের সমর্থনে এই টাকা বিলি করার জন্য আনা হয়েছিল। কাকে কত টাকা দেওয়া হবে সেই তথ্যও নাকি ওই ডায়েরিতেই লেখা রয়েছে বলে অভিযোগ। শুধু তাই নয়, টাকা বিলির সময়ে হোটেলের সিসিটিভি ক্যামেরাও নাকি বেশ কয়েক ঘন্টার জন্য বন্ধ ছিল। দাবি, হোটেল কর্তৃপক্ষ এই ঘটনায় জড়িয়ে আছে। ইতিমধ্যে অভিযুক্ত ওই বিজেপি নেতার বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে নির্বাচন কমিশন। তার হোটেলের ঘর থেকে কয়েক লক্ষ টাকা নগদও উদ্ধার করা হয়েছে। সেই সঙ্গে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে বিজেপি নেতাকে ঘিরে রয়েছেন বিরোধী জোটের কর্মী সদস্যরা। তার ব্যাগ থেকে নগদ টাকা বের করা হচ্ছে রাশি রাশি। যদিও নিজের বিরুদ্ধে ওঠা সব অভিযোগ অস্বীকার করেছেন বিজেপি নেতা তাওড়ে। বলেছেন, ৪০ বছর ধরে তিনি রাজনীতি করছেন। যারা তার বিরুদ্ধে এমন অভিযোগ করছেন তারা খুব ভালো করেই জানেন সত্যিটা কি। বিজেপিরও দাবি, ভোটে হারবে জেনেই বিরোধীরা এখন এইসব ভিত্তিহীন ও হাস্যকর অভিযোগ নিয়ে আসছে। The Wall Bureau.